আজকে যারা আমরা ঈদ করছি নিঃসন্দেহে সঠিক করেছি, আর কালকে যারা করেছি তারা কি করব। আমাদের ধর্মে একটা বিধান আছে যে কোরআন হাদিস গবেষণা করে কেউ যদি ভুল করে তাহলে তাকে আল্লাহ যদি ইচ্ছে করে কবুল করতে পারে। যেহেতু মুস্তাহিদদের বেলা একটা মাসালা আছে যে সঠিক করলে দুটা সওয়াব, ভুল করলেও একটা সওয়াব। আমরা তাদেরকে ফেলে দেই না, আমরা বলবো তারা যাতে বোঝার চেষ্টা করে। মুসলিম সারা পৃথিবীতে একটাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময়ের পার্থক্যে আমরা আরবের 3 ঘন্টা আগে হব, পরে হওয়ার কোনো ভৌগোলিক, কোনো বৈজ্ঞানিক, কোনো জ্যোতির্বিদ, কোনো দ্রাঘিমা অক্ষ, কোনো হিসেব দিয়ে কখনোই কেউ প্রমাণ করতে পারবে না। আমরা আগে, পরে নয়। সুতরাং আমরা একদিন আগে করতে পারি, কিন্তু একদিন পরে করার কোনো সূত্রই নাই। সেজন্য আমরা আগে করি, একদিন আগে করি না, আমরা কয়েক ঘন্টা আগে করি, এতটুকু। আমি বলবো প্রত্যেক দেশ তার স্থানীয় সময় মোতাবেক বিশ্বের সকল প্রান্তে একই দিনে ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা উচিত।
বছরে কি আপনাদের মুসল্লির সংখ্যা বাড়ছে না কমছে?
আমরা 1928 সাল থেকে আজ পর্যন্ত করে আসতেছি। তখন সামান্য কয়েকজন মানুষ ঈদগায় ছিল। আজকে Chandpur এর বিভিন্ন উপজেলা নয়, শুধু সারা Bangladesh এর দু একটা জেলা বাদ থাকতে পারে, আর না হয় সকল জেলায় আজকে ঈদের নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা হিসেব করলে দেখব একটা সময় গেছে যখন শুধু সৌদি আরবের খবরটা সৌদি আরবই করছে, কবে হজ হয়েছে পাশের রাষ্ট্র এই খবরটা জানে নাই। পানি আসলে যেমন তায়াম্মুম থাকে না, নিউজ পেলেও এরকম পরের দিন ঈদ করার কোনো সুযোগ আমাদের নাই। তো যখন আমরা খবর পাচ্ছি, যতটুকুর মধ্যে খবর যাচ্ছে অতটুকুর মধ্যে ঈদ করা ওয়াজিব হয়ে যাচ্ছে। সেই ভিত্তিতে আমরা 1928 সাল থেকে এ পর্যন্ত এই সাদ্রা মাদ্রাসা ঈদগাহ ময়দানে ঈদুল আযহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছি। এবং এ পর্যন্ত আমরা দেখেছি, আপনারা দেশটা ঘুরলেই দেখবেন যে বা নিউজ দেখলে দেখবেন সারা Bangladesh এ অসংখ্য মানুষ আমাদের দিকে সাড়া দিচ্ছে। আমাদের নবীর জন্মদিন কোন দেশে কোন দিন? কেন আমাদের নবীর একজন নবী একদিনে জন্মগ্রহণ করেছে, এক একজন এক এক দিনে ঈদে মিলাদুন্নবী বা ধর্মীয় অনুষ্ঠান জন্মদিন পালন করতেছি। এটা তো আমাদের জন্য হাস্যকর। বিজাতিরা আমাদের দেখলে হাসে যে তাদের নবীর, তাদের যে ধর্মদেবতা থাকে, যাদের যত অনুষ্ঠান করে সব একদিনে হয়। আর শুধু মুসলমান এমন এক জাতি যে ওমর রাদিয়াল্লাহু আনহু হিজরি ক্যালেন্ডার করে গেলেন, হিজরি ক্যালেন্ডার বাস্তবায়ন না করে মুসলিমরা আজকে যদি জিজ্ঞেস করি আপনার আজকে জুনের কয় তারিখ সবাই জানি, যদি জিজ্ঞেস করি বাংলা কয় তারিখ একটু কম জানি, যদিও নামে বাঙালি। যদি জিজ্ঞেস করি মুসলমান হিসাবে আরবি কয় তারিখ, তাহলে বলবো যে কেউই জানি না। এটা আমাদের ব্যর্থতা। পুরো মুসলিম উম্মার হিজরি ক্যালেন্ডারের হিসেব করে ধর্মীয় অনুষ্ঠানগুলো চাঁদ দেখার ভিত্তিতে করা উচিত আমি মনে করি। আর এটা আমরা যত মানুষকে বোঝাতে চেষ্টা করতেছি, আমার জানা মতে এ পর্যন্ত কেউ বুঝে নাই এমন মানুষ আমি দেখিনি যে সৌদি আরব এখনো নামাজও পড়ে নাই, কোরবানিও করে নাই, তাহলে আমরা আগে করলাম কেন? আমরা আজকে ফজরের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা 20 মিনিট 48 সেকেন্ড আগে পড়েছি, কালকে ঈশাও তাই করেছি, এভাবে করে আসতেছি। আগামী দিন জুমা যদি হয় এটাই করব, আজকে জোহর নামাজ ওটাই করব। আমরা সৌদির কখনো পড়ে নয় আগে, সেজন্য ঈদের নামাজ আগেই পড়েছি, এটা ভূগোল সম্মত।
তাহলে সৌদি আরব যে চাঁদ দেখা গেল 3 ঘন্টা পরে, আর আপনি 3 ঘন্টা আগে সবকিছু করতেছেন, এটা যুক্তি।
জি হ্যাঁ, সুন্দর প্রশ্ন। সৌদি কেন আগে, সৌদি চাঁদ দেখলো 3 ঘন্টা পরে, আমি কেন আগে করলাম? আসলে সৌদি আরব নয়, হ্যাঁ আমি যদি চাঁদটা দেখতাম আমিও সেটা বলতাম। সৌদি আরব চাঁদ দেখেছে, চাঁদ দেখে পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে। বিশ্ব একটা আন্তর্জাতিক যেমন সৌর তারিখ হয়, এমন একটা চন্দ্র তারিখ নির্ধারণ করবে, সেটা তারিখ। পুরো বিশ্বে তারিখ কখনো দুইটা হয় না, এটা আমরা যারা সামান্য 8-9 পড়ছি তারাও বুঝি, তারিখ দুইটা হয় না, তারিখ একটা হয়। তো সৌদি আরব যখন চাঁদ দেখা গেছে, পুরো বিশ্বে একটা তারিখ হবে, আর ওই তারিখ মতো স্থানীয় সময় মোতাবেক আমলগুলো করব। চাঁদ দিয়ে তারিখ নির্ধারণ হয়, সূর্য দিয়ে স্থানীয় সময় মোতাবেক আমল হয়।
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে আসলে আপনি চাইলে একদিন আগে ঈদ করতে পারেন, কিন্তু একদিন আগে ঈদ করলে তো সেদিন হজের দিন হয়ে যাবে, হজের দিন কি ঈদ করা যাবে?
জি জি না, হজের দিন ঈদ করা যাবে না কোনোভাবেই, যেহেতু এই কোরবানিটা মিনার কোরবানির সাথে সংশ্লিষ্ট। মিনায় যখন হাজিরা কোরবানি দিতে যাবে যেই তারিখে, আমরা ঈদ কোরবানি করব ওই তারিখে, তবে আমাদের স্থানীয় সময় মোতাবেক, এতটুকুই।
তাহলে আপনি যে বললেন চাইলে আমরা একদিন আগে ঈদ করতে পারি, তাহলে কথাটা কি যৌক্তিক হইল?
না, আমি ওইভাবে বলি নাই, আমি সে কথাটা ইনডাইরেক্টলি বলছি। আমাদের কেহ মনে করে যে হজের দিন ঈদ করা যাবে, কিন্তু আমি ঈদগাহে বারবার বলি, আমি কখনো হজের দিন ঈদ করব।